নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কাঁঠালের রেসিপি, আলু আর কাঁঠালের তরকারি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও এটা অসম্ভব সুন্দর হয়। এটা বিশেষ করে রুটি বা পরোটার সাথে বেশি ভালো লাগে, আবার ভাত দিয়েও খাওয়া যেতে পারে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এঁচোড়গুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। প্রেসারে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, এক গ্লাসের মতো, তাতে নুন দিয়ে দিলাম। দিয়ে ধুয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সিটি দিয়ে কাঁঠালের গায়ে যে আঠাগুলো লেগে থাকে সেই আঠাগুলো আমি গরম জল দিলে উঠে যায়, সেই আর একটু হাফ সেদ্ধও করে নেব। তাই একটা সিটি তুলে নিব। নিয়ে যে দেখুন জলটা আমি ছেঁকে নিয়েছি, তারপর একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। এরপর একে একে মশলাগুলো দিয়ে দেব। হলুদ দিচ্ছি এক চামচ ভর্তি করে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এরপর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেবো ব্ল্যাক পেপার, আর দিয়ে দেব টমেটো কুচি। এখানে দুখানা টমেটো আমি বিচিগুলো ফেলে দিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি যারা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এরপর আমি এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর অর্ধেক ভাপিয়ে রাখা, মানে এখানে আমি 50% সেদ্ধ করেছি, দিয়ে মশলাগুলো সব একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে কি হবে, এক একটা কাঁঠাল আলাদা আলাদা করে ভাজা যাবে। আর এইভাবে ভাজলে কাঁঠালগুলো খেতে ভালো লাগবে। গ্রেভির সাথে দিলেও গ্রেভির রস ঢুকে, আর এই সব মশলা মাখিয়ে ভাজলে এটা আলাদা রকম খেতে লাগবে। এইভাবে একদিন আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে এরকম।
এটা মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেব। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেল কিংবা যে কোনো কুকিং অয়েল দিতে পারেন, তো সর্ষের তেলে এটা ভালো হবে, তাই আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। আর এখানে দুটা বড় সাইজের পেঁয়াজকে আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম, সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর তার সাথে দুটা বড় সাইজের আলুকেও কুচিয়ে নিয়েছি একটু ডুমো ডুমো করে। আর আলু পেঁয়াজ দুটোকে আমি একসাথে ভেজে নেব। এতে কি হয়, কম সময়ে হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়, পেঁয়াজটাও নরম হয়ে যাবে, আর সকালের দিকে অফিসে তাড়া থাকে, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আমি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে পেঁয়াজগুলো একটু ভাজা হতে দেব, পেঁয়াজগুলো নরম হতে দেব। এদিকে পাশে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন, চায়ের চামচের 2 চামচ। এরপর পুরো কড়াতে আমি তেলটাকে মাখিয়ে দিচ্ছি। দিয়ে যে কাঁঠালগুলোকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে এখানে আমি হালকা করে ভেজে নেব। তেলের সঙ্গে মাখিয়ে মাখিয়ে কাঁঠালগুলোকে আমি ভেজে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজগুলো আমার নরম হয়ে এসছে, আমি আবারও মিশিয়ে একটু ভেজে নেব। এখন বাজারে প্রচুর কাঁঠাল এসছে বা এঁচোড় যাই বলেন, তো সবাই নানা রকমভাবে রান্না করছেন, সবারই রান্নাগুলো খুবই সুন্দর হচ্ছে। আর আমার এই রান্নাটি কেমন হচ্ছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। একদিন বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। আমি ভেজে নিলাম। এরপর এখানে দেখুন 3খানা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এক মুঠো রসুন দিয়েছি, আর দিয়েছি 2 ইঞ্চি মতন আদা দিয়ে আমি শিলে বেটে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে কষে নিচ্ছি আলু আর পেঁয়াজের সাথে। এইভাবে আলু ও পেঁয়াজ আর মশলা একসঙ্গে কষলে আলুটাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এটা আলু কষাও এভাবে বানাই। এরপর নুন দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব একে একে মশলাগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আর এদিকে দেখুন কাঁঠালগুলো ভাজা হয়ে এসছে। আবার মিলে মিলে এটাকে আমি ভেজে নেব, আর যাতে তলায় ধরে না যায় তার জন্য মাঝে মাঝে নেড়ে দেব। এদিকে দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। আমি এখানে 2 বাটির মতন জল দিয়েছি। আর কালারটা দেখুন আর কত সুন্দর হয়েছে দেখুন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এটাকে আমি ফুটতে দেব। দেখুন ফুটে এসছে গ্রেভিটা। এরপর পাশে ভেজে রাখা এই যে কাঁঠাল, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা দেখুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা কড়া বদলে নিলাম, কারণ বড় কড়াটা আমার অন্য কাজে লাগবে। এই কড়াতে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। এটা আমার রান্নাটা হয়ে গেছে দেখুন। আর একটু মিষ্টি দিয়ে দেব, যাতে যে সব মশলাগুলোর একটু তেতো ভাব থাকে সেই মশলা তেতো ভাবটা চলে যাবে। চিনি দিলে আপনারা চাইলেও দিতে পারেন, নাও দেওয়া যেতে পারে, তবে দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। এটা মিষ্টির জন্য নয়, টেস্টের জন্য চিনিটা দেওয়া হবে। এটা ভালো করে মাখিয়ে আমি আর একটু জল দিয়ে দিয়েছি, যাতে চিনির রসটা আর মশলা সব একসাথে একটুখানি কাঁঠালের রসে কাঁঠালের ভেতরে ঢুকে যায়। আর এটা একটু শুকনো করে নেব। আমি আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু রান্নায় একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে। ধৈর্য সহকারে একটু সময় দিয়ে রান্না করলে সেসব তরকারি খেতে খুবই সুন্দর লাগে। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু স্বাদে হয় না।
যাই হোক, এরপর আমি মিশিয়ে দিলাম চিনিটা দিয়ে। আর দেখুন শুকনো হয়ে এসছে। এটা লুচি দিয়েও খাওয়া যেতে পারে, পরোটা দিয়েও খাওয়া যেতে পারে, আবার রুটি দিয়েও খাওয়া যেতে পারে, আর গরম ভাতের সাথেও খাওয়া যেতে পারে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। এরপর এটা আমি 2 মিনিট রেস্টে রেখে দেব। এঁচোড় বা কাঁঠালকে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমার ছেলেমেয়েরা মাছ দিয়ে রান্না করলে খেতে চায় না। এই সময় মাছ, কাতলা মাছ ভাজা বড় পেটি দিয়ে দিলে খুব সুন্দর হয় খেতে। এরপর আমি তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর কালারটা দেখুন। আজকে এই তরকারি দিয়ে আমাদের পরিবারের সবাই ভাত খাবে। আমি একটা ছোট্ট প্লেটে তুলে দেখাচ্ছি, আর এটা পরিবেশনের জন্য রেডি করছি। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি। আর তেজপাতার আর কোনো দরকার নেই, তাই আমি তুলে ফেলে দিলাম। আর দেখতে কত সুন্দর হয়েছে। আর যে জিনিস দেখতে সুন্দর হয় সে জিনিস খেতেও সুন্দর হয়। আর আমি কাছ থেকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়েছে দেখুন।